এত গরম পড়েছে, গরমে আর টিকতে পারছি না, সেই জন্য চলে গেলাম সেলুনে। তো চলো আমার সাথে তোমরাও একটু ঘুরে আসো।
Hello everyone, welcome back to my another blog. তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। আজকে নতুন একটা সকাল, নতুন একটা দিন নিয়ে হাজির হয়ে গেলাম। তো বাইরে প্রচণ্ড রোদ্রু, এই রোদ্রুতে সবাই সাবধানে থেকো, জল খাও বেশি করে, না হলে শরীর খারাপ করবে। আর সবসময় শরবত, ঠান্ডা জিনিস এসবই খাওয়ার চেষ্টা করো, ভারী রিচ খাবার খেও না কেউ। এত গরম, এত গরম, আমি তো এই যে চাটা খেয়ে বসে আছি, কি রান্নাবাড়ি করবো ভেবে পাচ্ছি না। তো আমি বসে বসে ভাবছি আজকে টক ডাল করব, আর কি কি করা যায়, হালকা পাতলা একটু চিকেন করব, হালকা মশলা টশলা দিয়ে, কারণ এই গরমে খাবার দাবার না প্রচণ্ড রিচ হলে শরীর খারাপ করবে। জল টল বেশি করে খেতে হবে। আমি তো একদমই জল খেতে পারি না বেশি, অল্প অল্প করে খাই কিন্তু বেশি খেতে পারি না। টক দইটা খাই। তো সবাই যারা জল বেশি খেতে পারো না, খাওয়ার চেষ্টা করো, টক দই খাও, ফল খাও, মানে ঠান্ডা ঠান্ডা জিনিস টাইপের কিছু খাও, যেগুলো খেলে মাথা ঠান্ডা থাকবে, পেট ঠান্ডা থাকবে। এত গরম পড়েছে, আর আমাদের এখানে এরকম, আর কলকাতায় কত গরম চিন্তা করো একবার। তো যাই হোক, রোদ্রুতে মানে জানলার দিকে তাকানো যাচ্ছে না, এত রোদ্রু। তো আজকে কি এই রান্না তো এসবই করবো, দেখা যাক, সাথে থাকো। আর ভাবছি আজকে একটু হেয়ার কাট করতে যাব, তো সেটা আজকে কখন হবে জানি না। তো চলো, প্রচণ্ড গরম, আমি তো চুলেই একটা মাথার মধ্যে খোপা করে রেখে দিই কাঁকড়া লাগিয়ে। গরমের মধ্যে চুল ছেড়ে একদমই থাকতে পারি না, আর ঘরের ভিতরে আরও বেশি গরম লাগে। তো চলো আজকে সাথে থাকো, আজকে সারাদিন কি করছি না করছি তোমাদের সাথে শেয়ার করব, দেখতে থাকো।
এখানে দেখো ডাল বানিয়ে ফেলেছি, টক ডাল করেছি। এই গরমে টক ডাল ছাড়া কোনো কথাই নেই। আর এখানে একটা নিরামিষ সবজি গোপালের জন্য তুলে রেখেছি। আর এখানে দেখো ছেঁচড়া বানিয়েছি, মাছের ছেঁচড়া পুঁই শাক দিয়ে যেটাকে বলে। আর এইদিকে দেখো দই বানানো হয়েছে, মানে ঘোল বানানো হয়েছে ঠান্ডা। তো ঘোলটা এখন খাবো, তারপরে বাকি রান্নাবাড়ি হবে। তো চলো তোমরাও এরকম বানিয়ে খাও, এই গরমে শরীর ভালো থাকবে, মাথা ঠান্ডা থাকবে। আর এইদিকে ভাববো দেখো কি দুষ্টামি করছে, সারা ঘর ছিটিয়ে পিটিয়ে রেখেছে, ওর জন্য কিছু গুছিয়ে রাখতে পারি না আমরা। আর এই দেখো পিছনে একটা লেজ লাগিয়েছে, লাগিয়ে ও দৌড়াচ্ছে আর খেলছে। তো জানি না ওর কি মনে হচ্ছিল, ওটা লাগিয়ে নিয়েছে নিজে নিজেই। আর এইদিকে আমার একটা পার্সেল চলে এসছে, ফ্লিপকার্ট থেকে অর্ডার করেছিলাম, তো সেটাই এখন প্যাকিং খুলছি। তো দেখো প্যাকিং খুলে তোমাদেরকে দেখাচ্ছি। আমিও একটু ভয়ে ভয়ে আছি কেমন ড্রেস এসেছে, আমি যেহেতু ফার্স্ট টাইম অনলাইন থেকে জিনিস অর্ডার করলাম সেই জন্যই।
যে ভালো এলো না খারাপ এলো। যেহেতু সেটা রিটার্ন করা যায়, তাও খারাপ এলেও না একটা মনটা খুঁতখুত খুঁতখুত করে। ওই জন্য আমি কোনো সময় অনলাইন থেকে ড্রেস কিনি না। তো ফ্লিপকার্ট থেকে রিস্ক নিলাম ঠাকুরের নাম নিয়ে। আমি খুলছিলাম, মনে মনে ঠাকুরের নাম নিচ্ছিলাম যে জিনিসটা জানি ভালো আসে, রিটার্ন জানি না হয়। আর এদিকে ভাব্যকে আমি বলছি, দেখো মাম্মার ড্রেস এসছে। তো আমি একটা নাইট ড্রেস অর্ডার করেছিলাম, সুন্দর এসছে। তোমার দাদা ভাই আবার বলছিল দেখি, তো তোমার দাদা ভাইকে আবার দেখালাম। কাপড়টা ভালো ছিল, কোয়ালিটিটা খারাপ না, আমি দেখছিলাম খুব নরম সফট ছিল। তো নাইট ড্রেস হিসাবে ঠিক আছে, কিন্তু যে কোনো মানে নর্মাল মানে নরম কাপড় ছাড়া আমি একদমই পরতে পারি না, এটাই প্রবলেম। আর এদিকে দেখো চিকেন ছিল একটুখানি, এটাই বানাবো। আর এদিকে লাল শাক, তো এটা হলেই আমাদের রান্না কমপ্লিট। তো রান্না শেষ, এখন খাওয়া দাওয়া দেবো সবাইকে, আমিও খাবো। তো চিকেনটা দেখো কি সুন্দর কালার এসছে। তো চিকেন কম আলু বেশি, তো যাই হোক কোনো ব্যাপার না। তো খাওয়া দাওয়া করে এখন বেরিয়ে পড়লাম। একটু তোমাদেরকে তো বলেইছিলাম সেলুনে যাব, তো ভাইকে বলেছিলাম একটু দিয়ে আসতে, তো ভাই আমাকে নিয়ে যাচ্ছে। আমি টোটো করে যেতে চেয়েছিলাম, তো বলছিল নিয়ে যাবে, তো ঠিক আছে। তো এখানে বসে আছি, আমি ফোন করে এসেছিলাম কারণ আমার টাইমিং মিলে না, তো ওই জন্য আমি ফোন করে এসেছি। বললো আসো আজকে ফাঁকা আছে, আর যে সবসময় হয় না, ভাব্যকে থুয়ে আসতে হয়, তো ওই জন্য আমি আসতেই পারি না একদমই। তো আজকে বললো ফাঁকা আছে একদম, চলে আসো। তো এসে এই দেখো একটু পায়ের যত্ন করতে চলে এসেছি, কারণ একদমই কিছু করা হয় না, আমার পায়ে এত ব্যথা, আর পায়ে মানে কিচ্ছু পরিষ্কার করতে পারি না, বুঝোই বাড়িতে বাচ্চা ছোট থাকলে কিচ্ছু হয় না। তো এদিকে একটু চুলটাকে ধোয়া হয়ে গেল, হেয়ার কাট করব। সামার যেহেতু পড়েই গেছে, সামারের কাটটা একটু করেই নিই। তো আমি প্রত্যেক বছরে দুবার চুল কাটি, তো গত বছর একবার হয়েছিল, তো এবছর ভাবলাম এখন কেটে নিই, আবার পুজোর আগে। তো এই দেখো খুব সুন্দর করে ওরা যত্ন সহকারে করে দেয়। আর আমি তো একদমই ফেসিয়াল করি না, বাড়িতেই যা করার করি। তো এইখানে এলাম, তো ভাবলাম আজকে একটু ট্যান রিমুভ কিছু একটা করে যাই, তো সেটাই করলাম। আমাকে বললো যে তোমার স্কিনটা খুব সুন্দর আছে, তোমার ফেসিয়াল না করলেও চলবে। মনে মনে বলি আমি তো নিজেই নিজের কেয়ার করি, তাই না? কিন্তু অনেক সময় না অনেক কিছু করতে পারি না। তো আমার হয়ে গেছে, এখন বাড়ির দিকে রওনা দিচ্ছি। আবার ভাই এসে আমাকে নিয়ে গেল। আশা করি তোমাদের ভালো লেগেছে। ভাব্যর জন্য একটু জিনিস কিনে নিলাম। তো বাড়িতে এসে দেখি ভাব্য করতাল বাজাচ্ছে। তো তোমাদের ব্লগ আশা করি ভালো লেগেছে। যারা যারা এখনও আমার চ্যানেলটিকে ফলো করেনি, জলদি জলদি ফলো করো, আর সাবস্ক্রাইব করতে কিন্তু একদম ভুলো না। টাটা।